তো দেখো ভাই, আমি এখন লবিতে দাঁড়িয়ে রয়েছি, আর যখন আমি এখানে স্টোরে ক্লিক করলাম তখন দেখতে পাচ্ছ ইভো বান্ডেলটা আমাদের গেমের ভিতর অ্যাভেলেবেল হবে আর মাত্র 3 মিনিট পরে। তো এখানে আমি অপেক্ষা করতেছি, সবার আগে এখান থেকে ইভো বান্ডেলটা বের করবো, মানে যে অ্যাকশন ইভেন্টের 100 জন বের করছে তার পরপরই সবার আগে এখান থেকে বের করার চেষ্টা করবো। আইডিতে দেখতে পাচ্ছ প্রায় 5500 ডায়মন্ড নিয়ে এখানে আমি অপেক্ষা করতেছি কখন ইভো বান্ডেলটা আমাদের গেমের ভিতর অ্যাভেলেবেল করা হবে। তোমরা জানো আমাদের ইউটিউব চ্যানেলে 100K subscriber complete হয়ে গিয়েছে, এই জন্য এই ইভো বান্ডেলটা তিনজনকে আমি গিভওয়ে করতে চলেছি। তবে তোমরা যদি এই ভিডিওতে 24 ঘন্টার ভিতরে 2000 লাইক কমপ্লিট করে দিতে পারো তাহলে তোমাদের মধ্যে তিনজনকে গিভওয়ে করে দিব। তো গিভওয়েতে অংশগ্রহণ করার জন্য ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে, আর এইখানে 24 ঘন্টার ভিতরে 2000 লাইক কমপ্লিট করে দিতে হবে। চ্যানেল সাবস্ক্রাইব না করে ইউআইডি দিয়ে কোনো লাভ নেই। তো চলো এইখানে দেখতে পাচ্ছ আর মাত্র 20 সেকেন্ড বাকি রয়েছে। এছাড়া তোমাদের মধ্যে অনেকে রয়েছে যারা কিনা এই ইভো বান্ডেলটা বের করতে চায়, তোমরা খুবই কম দামে এবং ফ্রিতে ডায়মন্ড টপ আপ করতে পারবে রেবিট টপ আপ থেকে। এই ওয়েবসাইটে প্রতিদিন লগ ইন করলে ফ্রিতে কিছু কয়েন দেয়, এছাড়া ডায়মন্ড টপ আপ করলেও ফ্রিতে কিছু কয়েন দেয়, আর সেই কয়েন দিয়ে তোমরা ফ্রিতে রেবিট টপ আপ থেকে ডায়মন্ড টপ আপ করতে পারবা। আর এখানে খুবই দ্রুত এবং বিশ্বাসের সাথে ডায়মন্ড টপ আপ করতে পারবা। তো এখনই যে কোনো ব্রাউজারে গিয়ে সার্চ করো রেবিট টপ আপ, অথবা এই ভিডিওর পিন কমেন্টে লিংক পেয়ে যাবে, তো এখনই ঘুরে আসো। তো এখানে দেখতে পাচ্ছ আর মাত্র 2 সেকেন্ড বাকি রয়েছে। তো এখানে ফাইনালি 2 সেকেন্ড শেষ হয়েছে, আর এখানে চলে এসেছি সরাসরি আমরা ইভেন্টের ভিতরে। কি রে ভাই, এখানে আমি দেখতেছি ফ্রিতে একটা স্পিন করতে পারবে সবাই। তো চলো আমরা সবার আগে এখান থেকে ফ্রি স্পিনটা করি। তোমাদের মধ্যে অনেকে রয়েছে যারা কিনা এই ফ্রি স্পিনের মাধ্যমে ইভো বান্ডেল অথবা টোকেন পেয়ে যাবে, এমন কেউ থাকলে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলো না। ফ্রি স্পিনে আমি এখানে শুধুমাত্র একটা টোকেন পেয়েছি। যাই হোক, এখানে আমরা এখন 90 ডায়মন্ড দিয়ে সরাসরি স্পিন করবো, মানে 5-এর স্পিন ছাড়া এখানে এখন করবোই না। যত আগে বের করতে পারবো নাম্বার তত কম থাকবে, আর দেরি করলে তো নাম্বার অনেক দূরে চলে যাবে, এই জন্য আমাদের দ্রুত করে এখানে স্পিন করতে হবে। এছাড়া তোমরা যারা ভাবতেছো এই বান্ডেলটা বের করবে খুবই অল্প ডায়মন্ডের ভিতরে বা বেশি ডায়মন্ড দিয়ে, তোমরা এই ভিডিওটা লাস্ট অব্দি দেখো, তাহলে তোমরা একটা সঠিক ধারণা পাবে যে ইভো বান্ডেলটা বের করতে তোমাদের কত কি ডায়মন্ডের প্রয়োজন হবে। এখানে আমি 5500-র একটু বেশি ডায়মন্ড নিয়ে বসেছিলাম, দেখা যাক এই ডায়মন্ডের ভিতরে আমরা ইভো বান্ডেলটা বের করতে পারি কিনা। এখানে কিন্তু 90 ডায়মন্ডের একের পর এক স্পিন করতে আসি, আর এখনো পর্যন্ত আমাদের একটাও টোকেন দেয়নি, মানে আমাদের 5টা টোকেন হইলে আমরা ইভো বান্ডেলটা বের করতে পারবো। তোমরা কি একটা জিনিস খেয়াল করেছো, 90 ডায়মন্ডের 5 স্পিন হইতেছে না, 200 ডায়মন্ড লাগতেছে এক একটা 5-এর স্পিন করতে। তো তোমরা যারা এই ইভেন্টে স্পিন করবে অবশ্যই অনেকগুলো ডায়মন্ড নিবে এবং ভেবে চিনতে তারপরে এখানে স্পিন করিও। এই স্পিনে দেখতে পাচ্ছ আমাদের শুধুমাত্র লোড আউট গান বক্স এইগুলো দিয়েছে। এখানে 500 ডায়মন্ড অলরেডি আমি খরচ করে ফেলেছি, এখনো পর্যন্ত আমাকে একটা টোকেনও দেয়নি, শুধুমাত্র লোড আউট ভাউচার গান বক্স এইগুলো দিতেছে। তবে এই ইভেন্টের একটা জিনিস আমার ভালো লাগে, এইখানে স্পিন করলে এখানে যে ভাউচার পাওয়া যায় এই ভাউচার দিয়ে আবার সম্পূর্ণ ফ্রিতে স্পিন করা যায়। তোমার কাছে যদি 3টা ভাউচার থাকে তাহলে তুমি সোলোতে একটা ফ্রি স্পিন করতে পারবে। এই ইভেন্টের এই একটা জিনিসই আমার কাছে ভালো লাগে। তো যাই হোক, এখানে দেখতে পাচ্ছ আমরা 90 ডায়মন্ড দিয়ে একের পর এক স্পিন করেই চলেছি, আমাদের এখনো পর্যন্ত একটাও টোকেন দেয়নি। তবে দেখা যাক এই স্পিনে আমরা টোকেন পাই কিনা। এখানে দেখতে পাচ্ছ আমরা কোনো টোকেনই এখানে পাইনি, আবারও ভাউচার পেয়েছি আর গান বক্স পেয়েছি। তো এখানে আমরা একের পর এক স্পিন করতেই থাকবো। তো এখানে দেখতে পাচ্ছ আরো একটা স্পিন করেছিলাম, তবে এখানে দিয়েছে শুধুমাত্র গান বক্স আর ভাউচার। বিশ্বাস করো ভাই, এই ইভেন্টে স্পিন মারতে আমার আর একদমই ভালো লাগতেছে না, তবে অনেকগুলো ডায়মন্ড খরচ হয়ে গেছে। এখানে দেখতে পাচ্ছ 4000-এ চলে এসেছে। তো আর কি করার, এখান থেকে বের তো করতে হবে। তবে এখানে তার আগে ক্যারেক্টারটা আমি এখানে চেঞ্জ করে নিতেছি। সবার আগে হাতের থেকে গানটা সরিয়ে নিলাম, তারপরে এখানে ক্যারেক্টার চেঞ্জ করতেছি। এখানে নিচে থেকে একটা যে কোনো ক্যারেক্টার নিয়ে নিতেছি। তো এরপরে আমরা আবারও ইভেন্টে ফিরে আসবো, তারপরে স্পিন করবো। তার ভিতরে তোমরা ভিডিওতে একটা করে লাইক করে দাও, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইবটা করে দিও। তো এখানে দেখতে পাচ্ছ আমরা ইভেন্টের ভিতরে চলে এসেছি, আর এখানে পাঁচের একটা স্পিন করে দিয়েছি, আর এখানে দেখতে পাচ্ছ আমরা একটা টোকেনও পেয়ে গিয়েছি। মানে ক্যারেক্টারটা চেঞ্জ করে আসলে লাভ হয়েছে কিনা আমি বুঝতেছি না। এখানে উপরে দেখতে পাচ্ছ 59 স্পিন করলে আমরা আবারও একটা টোকেন পাবো। তার মানে ইভো গান বের করতে গেলে যেমন 50 স্পিন করলে একটা ইভো গান পাবোই পাবো, এইখানে তেমনই শুধুমাত্র 60টা স্পিন করতে পারলে যে কোনো একটা টোকেন পাবো। আর লাক ভালো থাকলে তো এক স্পিনে দুইটা তিনটা এমন পাওয়াও সম্ভব। তবে এক স্পিনে দুইটা তিনটা টোকেন পাওয়া আমাদের কাছে স্বপ্নের একটা ব্যাপার, মানে আমরা এটা কখনো পাই না। 2000 ডায়মন্ড খরচ করে একটা টোকেন বের করতেছি, আর এক স্পিনে দুইটা টোকেন তো বিলাসিতা। তো যাই হোক, এখানে আমরা 90 ডায়মন্ড দিয়ে স্পিন করতে চলেছি। ওরে ভাই, আমি শুধু 90 ডায়মন্ড বলতেছি, 90 ডায়মন্ড বলে বলে অভ্যেস হয়ে গিয়েছে। এখানে আমরা 200 ডায়মন্ড দিয়ে পাঁচের স্পিন করতেছি, তবে এখানে শুধুমাত্র ভাউচার দিতেছে, গান বক্স দিতেছে আর লোড আউট দিতেছে। পুরো 2000 ডায়মন্ড খরচ করার পরে এখান থেকে আমরা একটা টোকেন পেয়েছি। দেখা যাক এবার আমরা 60 স্পিন করার পরে টোকেনটা পাই নাকি তার আগেই পাই। তো এখানে আমরা আবারও একটা পাঁচের স্পিন করে দিয়েছি, দেখা যাক এই স্পিনে কি হয়। এখানে দেখতে পাচ্ছ আবারও লোড আউট দিয়েছে, আর উপরে দেখতে পাচ্ছ 29 লাখ রয়েছে, মানে এখনো 29টা স্পিন করা লাগবে, তারপরে আমরা টোকেন পাবো। কি রে, আমার লাখ এতটা খারাপ দিতেছে আজকে এই ইভেন্টে, মানে বলে বুঝাইতে পারবো না। আর মাত্র 24টা স্পিন করা লাগবে। এখানে লোড আউট দিয়েছে, আমার আইডিতে আর মাত্র 3000 ডায়মন্ড রয়েছে। এই 3000 ডায়মন্ডে কি বের হবে? আমার তো মনে হইতেছে না। বাইরে ভাই, আর মাত্র 3000 ডায়মন্ড রয়েছে, মানে আমার 2500 3000-এর মতো খরচ হয়ে গেছে অলরেডি। 2500 থেকে 2700 ডায়মন্ড খরচ করার পরে আমি শুধুমাত্র একটা টোকেন পেয়েছি, মানে মাথায় নষ্ট। আমার মনে হয় না এই ইভেন্টের লাক আমার মতো খারাপ কারো দিয়েছে, মানে আমার এত ডায়মন্ড খরচ হবে আমি ভাবতেই পারিনি। এখন থেকে কিছুটা ধারণা করতে পারতেছি 2000 থেকে 2700 ডায়মন্ড খরচ করার পরে একটা টোকেন পেয়েছি, তাহলে 5টা টোকেন বের করতে গেলে তো আমার জীবন শেষ। মানে প্রথম টোকেন পাইতে যতগুলো ডায়মন্ড গেছে, প্রত্যেকটা টোকেন পাইতে যদি অতগুলো করে ডায়মন্ড যায় তাহলে আমার প্রায় 12,000-এর মতো ডায়মন্ড লেগে যাবে। যাই হোক, এটা হলো লাস্ট স্পিন, আর এই স্পিনে আমরা অবশ্যই একটা টোকেন পাবো। আর ইভো বান্ডেলটা সরাসরি পাইলে তো অনেকটাই ভালো হয়। এখানে দেখতে পাচ্ছ টোকেনটা আমরা বলতে না বলতে পেয়েও গিয়েছি। তার মানে আমি প্রথম টোকেন পাইতে 60 স্পিন করা লাগছে, দ্বিতীয় টোকেন পাইতেও আমার 60 স্পিনই করা লাগছে, তারপরে গিয়ে আমি দুইটা টোকেন পাইছি। দেখতে পাচ্ছ আইডিতে আর মাত্র 2900 ডায়মন্ড রয়েছে। তো এই ডায়মন্ডে কি আমরা তিনটা টোকেন পাবো? আমার তো মনে হইতেছে না ভাই, আমার আবারও ডায়মন্ড টপ আপ করা লাগবে, আমার এটাই মনে হইতেছে। তো যাই হোক, এখানে দেরি না করে আমরা আবারও 90 ডায়মন্ড, দূর 90 ডায়মন্ড না 200 ডায়মন্ড দিয়ে আরো একটা স্পিন করে দিয়েছি। আর এখানে দেখতে পাচ্ছ 5টা 4টা ভাউচার পেয়েছি, আর একটা পেয়েছি গান বক্স। গান বক্সটা ওপেন করে পার্মানেন্টও পাইনি, এখানে কয়েকদিনের জন্য পেয়েছি। যাই হোক, এখানে আমরা একের পর এক স্পিন করেই যাব, যতক্ষণ না আমাদের দিবে ততক্ষণ আমরা স্পিন করে যাবো। আর এখানে ডায়মন্ড যতক্ষণ রয়েছে ততক্ষণ তো স্পিন করাই লাগবে। এই স্পিনে কি একটা টোকেন মিলবে? মিলবে? ওরে না ভাই, এইখানে দেখতে পাচ্ছ আবারও সেই গুমার্কা জিনিসপত্র আমাকে শুধুমাত্র দিতেছে, আর কোনো কিছু আমাকে দিতেছেই না। তোমরা অনেকে জানো আমার আইডির প্রাইম লেভেল ছিল 5, তবে এইখানে ডায়মন্ড খরচ করার জন্য যখন ডায়মন্ড টপ আপ করছি তখন আমার প্রাইম লেভেল দেখতে পাচ্ছ 6 হয়ে গিয়েছে। মানে গেরিনা আমাকে ফকির না করে ছাড়বে না। এখানে দেখতে পাচ্ছ আবারও মনে হইতেছে 60 স্পিন করার পরে আবারও টোকেন পাবো। টোকেন মোটে দিতে চাই না আমাকে। দুইটা টোকেন বের করতে আমার প্রায় 2500 থেকে 3000 ডায়মন্ডের মতো খরচ হয়ে গিয়েছে। তবে এখানে আমরা আবারও একটা স্পিন করে দিয়েছি, দেখতে পাচ্ছ অ্যানিমেশন গুলো কিন্তু অস্থির দিতেছে, তবে এইখানে আমাকে টোকেন দিতেছে না। এইখানে এখনো 24টা স্পিন করার পরে তারপরে আমরা টোকেন পাবো, আর এর ভিতরে যদি পাই তাহলে তো অনেক ভালো হয়। ওরে ভাই, এইখানে দেখতে পাচ্ছ আমরা টোকেন দিতেছে না রে ভাই, আমি খুবই বিপদে পড়ে গেছি। এই ইভেন্টে স্পিন মারা আমার ভুল হয়ে গেছে, গেরিনা আমাকে আজকের মতো ক্ষমা করে দে। ওরে ভাই, এইখানে দেখতে পাচ্ছ আমরা 3 নাম্বার টোকেনটাও পেয়ে গিয়েছি, আর মাত্র দুইটা টোকেন আমাদের লাগবে। তবে আইডিতে খুবই অল্প পরিমাণে ডায়মন্ড রয়েছে, আর এই ডায়মন্ডে কি দুইটা টোকেন পাবো? মানে তোমরা একটু কমেন্ট করে জানাও তো আমার মতো বিশ্রী লাখ এই ইভেন্টে কারো দিয়েছি কিনা এর আগে। মানে আমার মনে হইতেছে সবচেয়ে জঘন্যতম বিশ্রী লাখ দিতেছে আমারই। তবে এখানে 1500 ডায়মন্ড রয়েছে আর মাত্র দুইটা টোকেন লাগবে। তিনটা টোকেন অলরেডি আমরা এখান থেকে পেয়ে গিয়েছি। দেখা যাক আমরা এই 1500 ডায়মন্ডের ভিতরে দুইটা টোকেন কোনো মতে পাই কিনা। আমি তো 5500 ডায়মন্ড নিয়ে ইভো বান্ডেলটা বের করতে এসেছিলাম, অনেকে তো 3000 4000 এর ভিতরে ইভো বান্ডেলটা পেয়ে যাবে। আর আমি যদি 5500 ডায়মন্ডে না পাই তাহলে আমার আর কিছু বলার নাই জরিনাকে। দেখা যাক এই স্পিনে কি হয়। এইখানে দেখতে পাচ্ছ এই স্পিনেও আমাকে শুধুমাত্র গু লোড আউট এইসবগুলো দিয়েছে। সত্যি কথা বলতে এইখানে আমার এক ডায়মন্ড খরচ করতে আর ইচ্ছা করতেছে না, মানে এত ডায়মন্ড দিয়ে শুধুমাত্র একটা বান্ডেল বের করতে আমার একদমই ইচ্ছা করতেছে না। তবে এইখানে যেহেতু তিনটা টোকেন পেয়ে গিয়েছি এই জন্য এখনো পর্যন্ত এখানে স্পিন করতেছি। অনেকগুলো স্পিন করেছি, তবে 60 স্পিনের আগে আমাকে টোকেন দিতেছে না, এই জন্য গোল্ড রয়্যালে এখানে কিছু স্পিন করতেছি ফ্রিতে, দেখি লাখটা একটু বাড়ে নাকি ইভেন্টের। মানে আমি যদি জানতাম এই ইভেন্টে আমার লাখ এতটা পরিমাণে বিশ্রী দিবে তাহলে আমি এখানে এক ডায়মন্ডও খরচ করতাম না। তবে এখানে খরচ যতক্ষণ করেছি তখন ইভো বান্ডেল বের করেই ছাড়বো। দেখা যাক কত কি ডায়মন্ডের প্রয়োজন হয়। দিয়ে দিয়েছি আরো একটা স্পিন, দেখা যাক এই স্পিনে টোকেন পাই কিনা। এখানে শুধুমাত্র ভাউচার পেয়েছি আর পেয়েছি একটা গান বক্স। আর এখানে দেখতে পাচ্ছ শুধুমাত্র আমি 90 ডায়মন্ড না 180 ডায়মন্ডের স্পিন করে চলেছি। 180 ডায়মন্ড দিয়ে 5 স্পিন হইতেছে। তো এখানে দেখতে পাচ্ছ আইডিতে আর 500 ডায়মন্ড রয়েছে। দেখা যাক এই ডায়মন্ডের ভিতরে আমরা টোকেন পাই কিনা। তো এখানে দেখতে পাচ্ছ আমরা পাঁচের একটা স্পিন আবারও করে দিয়েছি, আর এইবার দেখতে পাচ্ছ টোকেন হয়তো পেয়ে গিয়েছি। না, এখানে এবারও টোকেন পাইনি। আমি বলবো তোমাদের কাছে যদি 8 থেকে 10,000 ডায়মন্ড থাকে তাহলে তোমরা এই ইভেন্টটা কমপ্লিট করতে যাও। যদি আমার মতো বিশ্রী লাখ দেয় তাহলে কিন্তু 5-6 হাজার ডায়মন্ড দিয়েও বান্ডেল পাবা না। শুধুমাত্র 400 ডায়মন্ড রয়েছে, 5500 ডায়মন্ড থেকে শুধুমাত্র 400 ডায়মন্ড রয়েছে। এখনো পর্যন্ত আমাদের 4টা টোকেনও মিলেনি, শুধুমাত্র 3টে টোকেন পেয়েছি। এটা কিন্তু আমাদের লাস্ট স্পিন, এই স্পিনটা করলে আমরা একটা টোকেন পেয়ে যাবো। তো এখানে আমি 180 ডায়মন্ড দিয়ে একটা স্পিন করে দিয়েছি, আর এখানে স্পিনটা করার সাথে সাথে দেখতে পাচ্ছ টোকেনটাও পেয়ে গিয়েছি। তার মানে লাস্ট স্পিন মানে 7টা স্পিন করার পরে আমরা এই 4 নাম্বার টোকেনটাও পেয়েছি। তবে এখানে আমাদের 4টা টোকেন হয়েছে, এখনো পর্যন্ত একটা টোকেনের প্রয়োজন। আর এদিকে ডায়মন্ড প্রায় শেষের দিকে, আর মাত্র 2টা কি একটা স্পিন করতে পারবো। তো এখানে দেখতে তো পেলে 5500 ডায়মন্ড দিয়ে আমি এখান থেকে ইভো বান্ডেলটা বের করতে পারিনি। এখানে দেখতে পাচ্ছ শুধুমাত্র লোড আউট গুটু দিতেছে। তো তোমরা যদি এই ইভেন্টটা কমপ্লিট করতে যাও তাহলে সাবধানে অনেকগুলো ডায়মন্ড নিয়ে তারপরে বসবে, না হলে কিন্তু ডায়মন্ড গুলো সব বাদ যাবে। তো যাই হোক, এখানে দেখতে পাচ্ছ আমি আবারও 2000 প্লাস ডায়মন্ড নিয়ে চলে এসেছি। আর এখান থেকে বান্ডেলটা প্রায় 7000 প্লাস পেয়ে গিয়েছে, তবে আমি এখনো পর্যন্ত পাইনি, একটা টোকেন এখনো পর্যন্ত ঘাটতি রয়েছে। তো চলো আর দেরি না করে এখানে আবারও 180 ডায়মন্ড দিয়ে স্পিন করা শুরু করে দিয়েছি। শুধুমাত্র এই একটা টোকেন যদি গেরিনা দিয়ে দেয় তাহলে অনেকটা লাভবান হবো। তবে আবারও যদি 60 স্পিন পর্যন্ত করা লাগে তাহলে আমি বুঝতেছি না ডায়মন্ডে কুলাবে কিনা। তো এখানে 180 ডায়মন্ড দিয়ে আবারও একটা স্পিন করে দিয়েছি, দেখা যাক এবার কি পাই। এবার তো কংগ্রাচুলেশন দেয়নি, কংগ্রাচুলেশন দিলে তো ফোন অবশ্যই কেঁপে উঠতো। তো দেখতে পাচ্ছ এখানে ফোন কাঁপেনি, আর এখানে কোনো কিছু দেয়নি, শুধুমাত্র ভাউচার টাউচার দিয়েছে, সাথে কিছু গান বক্স টাক্স দিতেছে যেগুলো আমার কোনো কাজেই লাগবে না। তো চলো এখানে ডায়মন্ড খরচ করে 180 ডায়মন্ড দিয়ে এখানে আমরা স্পিনটা আবারও করে দিয়েছি। প্রথমে আমি ডায়মন্ড নিয়ে এসেছিলাম 5567, মানে 5500 প্লাস। তবে ওই ডায়মন্ডে ইভো বান্ডেলটা বের করতে পারিনি, এই জন্য আরো 2000 ডায়মন্ড নিয়ে এসেছি, মানে 7500 ডায়মন্ড এখানে নিয়ে এসেছি। তবে 7000 7500 ডায়মন্ড দিয়ে যদি এই ইভো বান্ডেল বের না হয় তাহলে আমি বেরই করবো না। তো তোমরা দেখতে তো পাইতেছো আজকে আমার লাক কতটা খারাপ দিতেছে, কতগুলো ডায়মন্ড খরচ হয়ে যাইতেছে। তো তোমরা সবাই এই ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিও।
এখানে আরো একটা 180 ডায়মন্ডের স্পিন করে দিয়েছি। আর এখানে 180 ডায়মন্ডের স্পিন তো অনেকগুলো করতেছি, তবে এখনো পর্যন্ত টোকেন পাইনি। আমার কেন বারবার লাস্ট স্পিনে গিয়ে টোকেন নিতে হবে? আমাকে একবার আগে দিলে কি হবে? মাত্র একটা টোকেনের প্রয়োজন, দিয়ে দেন না গেনি না। হয়তো এই স্পিনে টোকেন দেবে, না হলে সামনের স্পিনে টোকেন অবশ্য দিবে, কেননা লাস্ট স্পিন হবে সামনের স্পিনে, তবে লাস্ট স্পিন যাওয়া লাগেনি। এখানে দেখতে পাচ্ছ আমাদের 5টা টোকেন কমপ্লিট হয়ে গিয়েছে। যাই হোক, এখান থেকে প্রায় 6500 কি 600 ডায়মন্ড খরচ করার পরে আমি এখান থেকে ইভো বান্ডেলটা বের করতে পেরেছি, মানে আমি এখান থেকে 5টা টোকেন পেয়েছি। তো চলো এখান থেকে প্রত্যেকটা আইটেম রিওয়ার্ডই এখন ক্লেম করে নিই। এখানে কংগ্রাচুলেশন দিয়েছে, কেননা আমি এখান থেকে বান্ডেলটা ক্লেম করেছি। দেখা যাক আমি কত নাম্বার পেয়েছি। এখানে দেখতে পাচ্ছ 7032 নাম্বার পেয়েছি আমি। তো তুমি যদি এই বান্ডেলটা বের করে থাকো তবে আমার থেকে নাম্বার আগে পেয়েছো নাকি পরে পেয়েছো এটা কমেন্ট করে জানাতে ভুলো না। তো যাই হোক, চলো এখান থেকে বান্ডেলটা এখন আমরা ক্লেম করে নিয়েছি। আর এখান থেকে ওকে দিয়ে দিয়েছি, মানে ওপেন করে দিয়েছি। আর এখানে দেখতে পাচ্ছ বান্ডেলের সাথে যতগুলো রয়েছে সবগুলো ভিউচারই এখানে ওপেন হয়ে গিয়েছে। এখানে অ্যানিমেশনটা আমার কাছে বেশি ভালো লাগছে। তো যাই হোক, চলো এখান থেকে আরো 3টা আইটেম রিওয়ার্ড ক্লেম করা বাকি রয়েছে, তো এই 3টা ক্লেম করে নিই। তো এখানে দেখতে পাচ্ছ একটা লেজেন্ডারি ব্যাকপ্যাকের স্কিন রয়েছে, এটা আমি এখান থেকে নিয়ে নিয়েছি। এরপরে কংগ্রাচুলেশন দিয়েছে। আর এখানে দেখতে পাচ্ছ আমি একটা সাপোর্ট নিয়ে নিয়েছি। পার্সোনালি সাপোর্টটা আমার কাছে ভালো লেগেছে, তবে আমি মাঠের ভিতরে ব্যবহার করেছি, মাঠের ভিতরে আমার কাছে তেমন একটা ভালো লাগেনি। আর এখানে যে আফটার ব্যানারটা ছিল এইগুলো আমি ক্লেম করে নিয়েছি। তবে যাই হোক, আজকের এই ভিডিওটা একটু লং হয়ে গিয়েছে, যার কারণে অনেকে শেষ পর্যন্ত দেখবে না। তো তুমি যদি দেখে থাকো অবশ্যই এস লিখে কমেন্ট করবে, তাহলে আমি বুঝতে পারবো যে কে কে এই ভিডিওটা একদম লাস্ট অব্দি দেখছো। তো আজকের ভিডিও এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।